বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের যে সমস্ত রিপোর্টগুলো রয়েছে সেই দিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো আমরা একটু দেখে নেব যে আকাশে মেঘের অবস্থা কীরকম রয়েছে। দেখুন, আমরা প্রথমেই তাকাচ্ছি যে আকাশে মেঘ কোথায় কীরকম রয়েছে। আকাশে যদি আমরা মেঘের দিকে তাকাই, তাতে করে আমরা যেটা পাচ্ছি তাতে করে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে পুরোটাই প্রায় মেঘে ঢাকা রয়েছে। তবে সব থেকে বেশি মেঘ কিছু কিছু এলাকায় রয়েছে, আমি আর সেদিকে যাচ্ছি না। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা এদিকে ঢাকার দিক থেকে গোটা ঢাকা ডিভিশন জুড়ে, গোটা কুমিল্লার দিকে, বরিশালের দিকে, চট্টগ্রামেরও উত্তর ভাগটাই বিশেষ করে, এবং গোটা ত্রিপুরা জুড়ে আমরা পাচ্ছি যেটা ভালো মতন মেঘ রয়েছে। পাশাপাশি ময়মনসিংহেরও বেশ কিছু এলাকা এবং ওভারঅল বলা যেতে পারে বাংলাদেশের পুরোটাই মেঘ রয়েছে। এবং প্রথমের দিকে যে সমস্ত জায়গাগুলোর নাম বললাম বা ডিভিশনগুলোর নাম বললাম, সেই সমস্ত এলাকাতে কিন্তু সবথেকে বেশি মেঘ রয়েছে। তো আমরা একটু দেখব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। দেখুন, আমরা যদি বায়ুর ঝাপটা মোডে চলে যাই, এই মুহূর্তে কিন্তু আমরা সেরকমভাবে কিছু পাবো না। তার কারণ যেটা একটু আধটু নিম্নচাপ রয়েছে, হালকা ফুলকা একটু আধটু নিম্নচাপের প্রবেশ রয়েছে। যদি আমরা ঠিক এই অবস্থায় তাকাই যে এখন যে অবস্থায় রয়েছি, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা হাতিয়ার দিক থেকে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে, প্রায় 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। তার সঙ্গে সঙ্গে নোয়াখালী, এই চৌমাথানি, এই সমস্ত এলাকার দিক থেকে এইটুকু এলাকাতেই কিন্তু একটু আধটু ঝোড়ো হাওয়া রয়েছে। বাকি অন্যান্য এলাকাতে কিন্তু কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়া সেভাবে নেই। আমরা একটু যদি এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি, তারপরে দেখে নেব যে কোথায় কীরকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, এগিয়ে গেলাম, আমরা কিন্তু পাচ্ছি যেটা নিম্নচাপ কিন্তু সেই মাত্রায় বলা যেতে পারে নেই, যেটুকু রয়েছে হালকা পরিমাণে রয়েছে এবং বঙ্গোপসাগরেতে নিম্নচাপ রয়েছে সেটা অনেকটা দূরে অবস্থান করছে। তো স্বাভাবিকভাবে এই নিম্নচাপটাকে নিয়ে আমাদের মাথা ঘামানোর খুব একটা কোনো যুক্তি নেই। তবে কালকে যদি আমরা বেলা 3টের দিকে দেখি, সেখানে দেখা যাচ্ছে রাজশাহীর দিক থেকে বেশ কিছু এলাকাতে ঝোড়ো হাওয়া দেবে। তো একটু ডিস্টার্ব করছে, আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি। তো হালকা ফুলকা একটু ঝোড়ো বাতাস দেবে দেখা যাচ্ছে। পাশাপাশি আমি যে সমস্ত এলাকাগুলো বললাম, হাতিয়ার দিক থেকে কিন্তু ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু খুব একটা কোথাও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গে হালকা একটু একটু ঝোড়ো হাওয়া দেবে, গোটা বাংলাদেশ জুড়ে ঝোড়ো হাওয়া রয়েছে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দু একটা জেলাতে দু একটা জায়গাতে একটু একটু ঝোড়ো হাওয়া দেবে। এবারে যদি আমরা নিম্নচাপটার দিকে তাকাই এবং আর একটু দেখে নিই যে বাকি কোন কোন অংশে কোন কোন দিন ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেবে, তাতে করে দেখা যাচ্ছে খুব একটা মারাত্মক অবস্থা কিন্তু নিম্নচাপের নেই। তো আমরা যাই হোক, নিম্নচাপটা একটু ডিস্টার্ব করেছে, আমরা একটু চলে যাচ্ছি বৃষ্টির মোড়ে এবং বৃষ্টির মোড়ে গিয়ে দেখে নেব যে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো আমরা একটু বৃষ্টিপাতের মোড়ে চলে যাচ্ছি।
দেখুন, বৃষ্টিপাতের মোডে একটু চলে এলাম এবং আমরা দেখছি যেটা, যে বৃষ্টিপাত কিন্তু মারাত্মক আকারে নেই। তবে আজকে সন্ধ্যে 7টার দিক করে বিশেষ করে গোসাবার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোসাবা, জয়নগর, এই সমস্ত এলাকা, কেয়াতলা, কুলপি, ডায়মন্ড হারবার, অর্থাৎ এই সমস্ত এলাকাতে খুব ভালো মাত্রায় বৃষ্টি হবে। তার সাথে সাথে কিন্তু আমরা পাচ্ছি টাকির দিক থেকে, স্বরূপনগরের দিক থেকে, বাদুড়িয়ার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টি পাচ্ছি। এছাড়াও কিন্তু পাওয়া যাচ্ছে যেটা মহিষাদলের দিক থেকে, তমলুকের দিক থেকেও বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে। তবে এটা সন্ধ্যে 7টায় দেখাচ্ছে, হয়তো 8টা 9টার দিকেও শুরু হতে পারে। পাশাপাশি খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সাতক্ষীরার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি আমরা। সাতক্ষীরা, এছাড়াও কিন্তু খুলনা, যশোর এই সমস্ত এলাকা দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কুমিল্লার দিক থেকে, ত্রিপুরার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যে 7টা 8টা নাগাদ এই বৃষ্টিপাতটা আসতে পারে এবং এই বৃষ্টিপাতটা কিছুক্ষণ ধরে চলবে। তারপর রাত্রি 10টার দিক করে দেখা যাচ্ছে আস্তে আস্তে বৃষ্টিপাতটা কেটে যাবে এবং তখনও বৃষ্টিপাত চলবে বেশ কিছু এলাকার দিক থেকে, কাটোয়ার দিক থেকে, অর্থাৎ ওভারঅল বলা যেতে পারে মুর্শিদাবাদ এবং বীরভূমের সাইডে, এবং তার সাথে সাথে পশ্চিম বর্ধমানের উত্তরের দিকের জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পূর্ব বর্ধমানের। তার সাথে সাথে আমরা পাচ্ছি গোটা রাজশাহী ডিভিশন, গোটা ময়মনসিংহ ডিভিশন, গোটা সিলেট ডিভিশন, গোটা রংপুর ডিভিশন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে, আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি কিনা। দেখুন, রাত্রি 10টার দিকে দেখলাম, আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। রাত্রি 10টার পরে পরে আমরা 12টার দিকে পৌঁছালাম, দেখতে পেলাম যে প্রায় একই রকম পরিস্থিতি, কিছুক্ষণের জন্য বৃষ্টি হবে, তারপরে কিন্তু বৃষ্টিপাতটা কেটে যাবে। এবারে রাত্রি 2টোর দিক করে গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহারের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শিলিগুড়ির দিকেও বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল দার্জিলিংয়ের সাইডে বৃষ্টিপাত রয়েছে। তো আমরা কালকে ঢুকে গেছি এবং সকাল 8টা 9টার দিক করে রয়েছি। সকাল 8টা 9টার দিক করে দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু এলাকার দিক থেকে। হাজিগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের, তার সাথে সাথে বরিশালের দিক থেকে রয়েছে। পশ্চিমবঙ্গের যদি আমরা তাকাই এদিকে হালকা বাটাগাঁওয়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, মোহনপুরের দিক থেকে একটু আধটু রয়েছে, জলেশ্বরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ এই উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের এই সীমান্তবর্তী এলাকাগুলোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কি। উড়িষ্যা এবং এর লাগোয়া যে এলাকাগুলো সেই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত রয়েছে। আমরা আরও একটু এগিয়ে যাচ্ছি এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য অংশে কিন্তু খুবই হালকা পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তবে 12টা থেকে একটু একটু ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে 12টা 1টার দিক করে। তবে 2টোর দিক করে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বাড়বে, বিশেষ করে খড়গপুর, বালিচক, কলকাতা, তমলুক এই সমস্ত এলাকা। তার সাথে সাথে রয়েছে চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। এর সাথে সাথে আমরা পাচ্ছি যেটা কলকাতার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই বৃষ্টিপাত রয়েছে এবং সেটা দুটোর পরে পরে সম্ভাবনা রয়েছে। গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে এবং সেটা দুটোর পরে।
এবং মারাত্মক আকারে যে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, দু একটা জায়গাতে একটু ঝেঁপে বৃষ্টিপাত বা মাঝারি মাত্রার বৃষ্টিপাত হবে, তারপরে কেটে যাবে। সন্ধ্যে 8টা 9টার পরতে কিন্তু আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। পাশাপাশি গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 11টা 12টা পর্যন্ত চলবে। তারপরে পরে আস্তে আস্তে বৃষ্টিপাতটা মোটামুটি হবে, একটু কোচবিহার সাইডে বেশি হবে, কোচবিহার না পাশে আসামের দিকে বৃষ্টি হবে, তারপরে কোচবিহার এবং আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাতটা একটু কমে যাবে এবং রাতের দিকে আর বৃষ্টিপাত পাচ্ছি না। তো যাই হোক, আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাই। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে এলাম। প্রথমে আসছি সাউথ বেঙ্গল ওয়েদার ফোরকাস্ট। এখানে কি পাচ্ছি আমরা? আজকে 24/6/2025 ইভিনিংয়ের রিপোর্ট আমরা পাচ্ছি। ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতে কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। সতর্কতার দিকে তাকাবো, কোথায় কীরকম সতর্কতা রয়েছে। দেখুন, সতর্কতা আজ এবং কালকের জন্য কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতেই ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সতর্কতা রয়েছে। আমরা পরশু দিনের জন্য পাচ্ছি একটা সতর্কতা, 26 তারিখে হুগলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া কিন্তু সতর্কতা বলতে সাউথ 24 পরগনাতেও পরশু দিনের জন্য সতর্কতা পাচ্ছি ভারী বৃষ্টিপাত এবং কালকের জন্য সাউথ 24 পরগনাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা আমরা পাচ্ছি। তার সাথে সাথে পূর্ব মেদিনীপুরে কাল এবং পরশু দিনের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা আমরা পাচ্ছি, অর্থাৎ 25 তারিখ এবং 26 তারিখের জন্য। তার সাথে সাথে পশ্চিম মেদিনীপুরেও একই পরিস্থিতি, ঝাড়গ্রামেও পরিস্থিতি একই এবং ঝাড়গ্রামে আমরা দেখতে পাচ্ছি যেটা 25 তারিখ, 26 তারিখ এবং 27 তারিখ 3 দিনের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। পুরুলিয়াতে যেটা দেওয়া রয়েছে 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ একই রকম পরিস্থিতি। বাঁকুড়াতেও একই রকম পরিস্থিতি এবং পূর্ব বর্ধমানের দিক থেকে যদি তাকাই সেখানে আজ এবং কালকের জন্য শুধুমাত্র ঝোড়ো হাওয়ার এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সতর্কতা রয়েছে। পশ্চিম বর্ধমানে কালকের জন্য যেটা রয়েছে বাজ পড়বে এবং তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। তবে পরশু দিনের জন্য অর্থাৎ 26 তারিখের জন্য যেটা রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বীরভূমেও একই রকম কালকের জন্য ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে, তার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়াতেও পরিস্থিতি একই রকম। তো আমরা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের পুরো রিপোর্টটাই দেখে নিলাম এবং সমুদ্রে যেতে আপাতত 26 তারিখ পর্যন্ত নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। এবার আমরা তাকাবো একটু উত্তরবঙ্গের রিপোর্টের দিকে। উত্তরবঙ্গের রিপোর্ট কি বলছে? 24/6/2025 ইভিনিংয়ের রিপোর্ট আমরা পাচ্ছি। চারিদিকে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে প্রত্যেকটা জেলাতে। সতর্কতার দিকে যদি তাকাই, দেখুন দার্জিলিংয়ে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, জলপাইগুড়িতে আজ এবং কালকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, কালিম্পংয়ের পরিস্থিতি একই রকম আজকের জন্য। আলিপুরদুয়ার, কোচবিহারেও একই রকম পরিস্থিতি আমরা উইন্ডিতেও দেখলাম আজকে অতি ভারী বৃষ্টিপাত এবং কালকের জন্য রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে সেরকম কোনো সতর্কতা নেই। তবে আবার কয়েকটা দিন পরেতে আবারও 28 তারিখ 29 তারিখের জন্য উত্তরবঙ্গের একেবারে উত্তরের দিকে জেলাগুলোতে সতর্কতা দেওয়া রয়েছে। তবে সেটা এখন বলছি না, কারণ এটা পরিবর্তন হবে। তো বৃষ্টিপাতের পরিমাণের দিকটা আমরা একটু ফোকাস করবো যে বৃষ্টিপাতের পরিমাণ কীরকম কি রয়েছে।
আমরা একটু সারাটা দিনের অবস্থাটা তাকাবো, সারাটা দিন কীরকম কি বৃষ্টি হতে পারে। দেখুন আমরা 12টা টু 12টা তাকাচ্ছি, 12টা টু 12টা যদি আমরা দেখে নিই, 12টা টু 12টা চলে এসেছে। তো আমরা যদি দেখে নিই যে কীরকম কি বৃষ্টি হতে পারে, তাতে করে আমরা যেটা পাচ্ছি, কালকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে চারিদিকে বৃষ্টিপাত টুকটাক রয়েছে। এবারে আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো, তবে বৃষ্টিপাতের পরিমাণটা যদি দেখি, মারাত্মক আকারে যে বৃষ্টি রয়েছে এমনটা নয়, সারাদিনে 15 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে, কোথাও 8 মিলিমিটার রয়েছে। সব থেকে বেশি বৃষ্টিপাত তুলনামূলকভাবে বাঁকুড়াতে রয়েছে, প্রায় 29-30 মিলিমিটার রয়েছে। বীরভূমের দিক থেকেও রয়েছে প্রায় 30-32 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। বাকি অন্যান্য এলাকায় তুলনামূলকভাবে অনেক কম বৃষ্টিপাত রয়েছে। আর উত্তরের দিকে যদি আমরা দেখাই, সেখানে পাচ্ছি যেটা দিনহাটার দিক থেকে 62 মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে, কোচবিহারের দিক থেকে প্রায় 37 মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল আলিপুরদুয়ারেও ভালো বৃষ্টিপাত রয়েছে সারা দিনের হিসাবে। তুলনামূলকভাবে বাংলাদেশে কিন্তু একটু কম বৃষ্টি রয়েছে 25 তারিখের জন্য বললাম। 26 তারিখের দিকে যদি আমরা তাকাই, 26 তারিখের পরিস্থিতি কি বলছে, 26 তারিখে এখনো রিফ্রেশ হচ্ছে দেখতে পাচ্ছি। তো 26 তারিখেও কিন্তু পরিস্থিতি প্রায় একই রকম, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। 27 তারিখের দিকে যদি আমরা তাকাই, 27 তারিখে কি রয়েছে, 27 তারিখেও আশা করা যাচ্ছে পরিস্থিতি একই রকম, হ্যাঁ একই রকম দেখতে পাচ্ছি। যাই হোক, আজকে ইন্টারনেট মনে হয় স্লো রয়েছে একটু। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাত কিন্তু টুকটাক চলতে থাকবে, সেরকমই কিন্তু দেখা গেল। তো ওভারঅল বৃষ্টি কিন্তু মোটামুটিভাবে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।